জয়গুরু। আজকে আমরা জানব নারায়নের অনন্তশয্যার ব্যাখ্যাটা কিরকম। শ্রী শ্রী ঠাকুর বললেন, অনন্ত হল সীমাবিহীন সত্তা। অনন্ত নাগের উপরে নারায়ণ শুয়ে আছেন, লক্ষ্মী তার পদসেবা করেছেন। এই অবস্থায় নারায়ণের নাভি পদ্ম থেকে ব্রহ্মার জন্ম হল। এখানে লক্ষ্মী হচ্ছেন চর বা চিরিমেরু এবং নারায়ণ স্থায়ী বা রিজিমেরু। চর এবং স্থায়ী মিলিত হওয়াতেই সৃষ্টি সম্ভব হয়ে উঠল। আবার ব্রহ্মা যখন থেকে সৃষ্টি করতে লাগলেন তখনই হল ব্রহ্মাণ্ড। আর নারায়ণ হচ্ছেন সনাতন সত্তা, বৃদ্ধির পথ। শ্রী শ্রী ঠাকুর।